এক বাজ পাখি এক মুরগিকে বলছে, এই বেটা মুরগি, তোরা এত অকৃতজ্ঞ কেন? তোরা এত নাফরমান কেন? তখন মুরগি বলল, বাজ পাখি ভাই, কি হয়েছে? বাজ পাখি বলল, মালিক তোদের জন্য কত সুন্দর করে ঘর তৈরি করে, তোদেরকে খাবার খেতে দেয়, কিন্তু যখন তোদেরকে কাছে ডাকে তোরা মালিকের ডাককে উপেক্ষা করে পালিয়ে যাস, মালিকের কাছে আসস না। আর তোরা আমাকে দেখ, মালিক আমাকে ডাক দেওয়ার সাথে সাথেই আমি মালিকের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হই। তখন সেই মুরগি বলে উঠল, ও আমার বাজ পাখি ভাই, তুমি কি কখনো বাজ পাখিকে কাবাব হতে দেখেছো? বাজ পাখিকে কড়াইয়ের মধ্যে ভুনা হতে দেখেছো? বাজ পাখি বলল, না ভাই, তা তো দেখি নাই। তখন মুরগি বলল, ভাই আমি দেখেছি আমার অনেক মুরগি আর মোরগ ভাই বোনদেরকে কাবাবের শিকে পুড়ে তান্দুরি হতে। এ কারণেই মালিক ডাক দিলে ভয়ের চোটে আমি মালিকের কাছে যাই না।